দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে ছোট্ট ছোট্ট ষাঁড়ের এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। এই কেনাকাটা করতেছি ভাই।
কেনাকাটা চলতেছে। আচ্ছা, কত বলছেন এটা?
আটত্রিশ ভাই, তেতাল্লিশ ভাই।
কত চাইছেন? তেতাল্লিশ চাই। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা,
সুন্দর বাচ্চা ভাই।
হ্যাঁ চমৎকার গরুটি দেখছিলেন। বয়সটা কেমন হবে হাবিবুর ভাই?
চার থেকে পাঁচ মাস হবে।
চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাস। ষাঁড় বাচ্চা। কত বলছেন?
বিয়াল্লিশ পঞ্চাশ
কত চাইছে উনি? পঞ্চাশ।
দেবো ভাই, বিয়াল্লিশ দেবো।
বিয়াল্লিশ।
তেতাল্লিশ দেবেন? দিলে দাও।
তেতাল্লিশ। তেতাল্লিশ। বয়সটা কেমন হবে হাবিবুর ভাই?
এটা চার থেকে পাঁচ মাস হবে ভাই।
চার থেকে পাঁচ মাস। আচ্ছা, চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ এটা হবে।
বেশ সুন্দর।
উনচল্লিশ দেবেন
তিন হাজার
চল্লিশ হাজার দিন, চল্লিশ
চল্লিশ চল্লিশ। কত চাইছে উনি শেষ মাস? কত কত চাইছে উনি শেষ মাস?
হ্যাঁ, তেতাল্লিশ চাই ভাই।
তেতাল্লিশ।
আটচল্লিশ থেকে তেতাল্লিশ।
দেখছিলাম আজকে বাজারে যে গরুগুলো।
কত ভাই? ও ভাই চল্লিশে দেবেন না? আমি চল্লিশ ভাই, আটচল্লিশ চাই।
কত বলছেন? কত চাইছে উনি শেষ মাস? আটচল্লিশ চাই। আমরা দেখছিলাম যে আজকের বাজার
ভাঙ্গি কো
ছিলাম এখানে, দামাদামি চলছে।
বেচা কিনা নাই, এক মাথা খারাপ হয়েছে। কুতুটা ভাড়া চোদ্দ হাজার তুই পাইনি।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁয়ত্রিশ। তেতাল্লিশ।
তেতাল্লিশ।
এত দাপ আছে
দাপাচ্ছে কেন? দাপাচ্ছে কেন?
ভাই, মানুষ বল আছে
ষাঁড় বাচ্চা।
নিচে কর
নিচে কত বা দেবো?
পাঁচ হাজার দাও।
ওটা তো কবুই, নিচে কইলে ওইটা কব।
কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কত চাইছে উনি শেষ মাস?
চল্লিশের ওপরে কয়েকটা হয়েছে।
আচ্ছা, কয় কয়টা হয়েছে পর্যন্ত হবে? চললাম একটু দেখি গরুগুলো।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে হাবিবুর ভাই কয়টা কিনলেন? তিনটা। কার জন্যে? এদিকে আসেন, ওদিকে অন্ধকার হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
পাবনা।
পাবনা। আচ্ছা, হাবিবুর ভাইকে পাইলেন কিভাবে?
পাইছি ইউটিউবের থেকে,
ইউটিউব থেকে। আচ্ছা, লোক হিসাবে কেমন হাবিবুর ভাই?
খুব ভালো লোক,
আচ্ছা, ইউটিউবেতে অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন আপনি?
ভালো লাগছে,
ভালো লাগছে। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো লাগাটাই বড় বিষয়। আচ্ছা, যার সাথে যার ভালোবাসা, এটাই হচ্ছে কঠিন বিষয়। তো হচ্ছে কেমন সহযোগিতা পাইলেন হাবিবুর ভাইদের?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
লোক হিসাবে ভালো তো? আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
খুব ভালো।
আচ্ছা, এগুলো নিয়ে যা কি করবেন?
আমরা বিক্রি করব,
বিক্রি করবেন? আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে। ভাইও আসছে না? তা আপনার মতে কেমন হাবিবুর ভাই আসলে কেমন লোক হিসাবে কেমন, তার কালেকশন গুলো কেমন?
খুবই ভালো লোক।
তা আপনার কথা মতো কাজ করছে তো উনি? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, আপনি একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য। ঠিক আছে। আচ্ছা হাবিবুর ভাই, আমরা একটু গরুগুলা দেখবো সুন্দরভাবে। কত হয়েছে এটা?
এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো ভাই, বকনা পাঁচশো।
কি বকনা? পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
দেখছেন জাতমানটা দেখেন,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হ্যাঁ একত্রিশ।
ষাঁড় বাচ্চা একত্রিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা। এই পাশেরটা?
এটা বকনা শাহীওয়ালের বকনা বাচ্চা, এটাও শাহীওয়ালের বকনা।
হ্যাঁ, এটা শাহীওয়ালের বকনা। কত হয়েছে এটা?
হ্যাঁ নারী কম্বলটা এটা সাড়ে একত্রিশ হাজার।
সাড়ে একত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এই যে ঝুলটা সেই, হম, অসাধারণ। তাহলে যাচ্ছে পাবনায় না?
হ্যাঁ
তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, ছয় নম্বর যোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আজকে বাজার কেমন ভাই?
বাজার ভাই, বাজার নর্মালে আছে ভাই, অনেক।
নর্মালি আছে।
হ্যাঁ।
তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।